হ্যালো ফ্রেন্ড, আমরা আজকে আবারও চলে এসেছি ক্লাস এইটের ফিজিক্যাল সায়েন্সের চ্যাপ্টার নাম্বার দুই ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার নিয়ে। ঠিক আছে, তো এটা কিন্তু পুরো নয়, এটা হচ্ছে পার্ট ওয়ান। পার্ট টু শীঘ্রই আবার আমাদের চ্যানেলে চলে আসবে। পার্ট ওয়ান এটা হচ্ছে তোমাদের বইয়ে যে নিউটনের সূত্র আছে, সেই নিউটনের সূত্র আগে অবধি, মানে দুই নম্বর অধ্যায় শুরু থেকে নিউটনের সূত্রের আগের অবধি, এইখানের মধ্যে যে সমস্ত প্রশ্ন হওয়া উচিত সেই সমস্ত প্রশ্ন নিয়ে আমাদের আজকের এই ভিডিও। তো চলো আমরা দেখে নিই আজকের ক্লাসে যে কোনগুলো তোমাদের পরীক্ষার জন্যে বা এই চ্যাপ্টারের ওপর ইম্পর্টেন্ট আছে, মানে তোমাদের বইয়ের মধ্যে কোন কোন প্রশ্নগুলো আছে। তো এই এই চ্যাপ্টারটা অনেক একটু জটিল আছে, তো সবাই তোমাদের তোমাদের সহজেই বোঝা যাবে না যে এটা কী প্রশ্ন আছে না আছে, তো সেজন্য আমি চলে এসেছি। তো চলো প্রশ্নটা দেখে নেওয়া যাক। তো প্রশ্নটা হলো এক নম্বর, গতির চ্যাপ্টার। গতি কাকে বলে, তো এটা লাগবেই। গতি কাকে বলে, গতি কয় প্রকার ও কী কী, প্রত্যেক প্রকার গতির উদাহরণ সহ সংজ্ঞা দাও। গাণিতিক প্রশ্ন আছে, একটু পরে দিব। এই টপিকের উপর ভিত্তি করে, হ্যাঁ, কী কী প্রশ্ন হতে পারে এই টপিকের উপর ভিত্তি করেই। অতিক্রান্ত দূরত্ব বলতে কী বোঝো, সরণ কাকে বলে, অতিক্রান্ত দূরত্ব ও সরণ এর মধ্যে পার্থক্য লেখো, দ্রুতি কাকে বলে, এর এস আই একক কী, গড় দ্রুতি এই কথাটিতে গড় শব্দটি বলার কারণ কি। আট নম্বর, আর সমদ্রুতি, সমদ্রুতি ও অসমদ্রুতি হবে না, অসমদ্রুতি কাকে বলে, একটা টাইপের মিস্টেক গেছে। তারপরে তিন নম্বর হচ্ছে বেগ কাকে বলে, বেগের এসআই একক কী। এরপর হচ্ছে দ্রুতি ও বেগের মধ্যে পার্থক্য। এরপর আছে ত্বরণ কাকে বলে, এরপর হচ্ছে মন্দন বলতে কী বোঝো, ঋণাত্মক ত্বরণ কাকে বলে। ঠিক আছে, তো উত্তরগুলো তোমাদের আমি বলেই দিই, বলে দেওয়াটাই শ্রেয় হবে। প্রশ্নগুলো মিটিয়ে গেল নাকি? না যায়নি, আবার এসছে। ঠিক আছে, তো উত্তরগুলো প্রথমে আছে গতি কাকে বলে, গতি কয় প্রকার ও কি কি। তো তোমরা মনে রাখবে যে গতি হচ্ছে কোনো বস্তু যদি পারিপার্শ্বিক বস্তুর সাপেক্ষে সময়ের পরিবর্তনের সঙ্গে স্থান পরিবর্তন করে, তাহলে ওই বস্তুকে গতিশীল বস্তু বলা হয়, আর বস্তুর এই অবস্থাকে গতি বলা হয়। তো আমি উত্তরগুলো মুখে বলছি, খাতায় লিখছি না, লিখলে পরে অনেক টাইম হয়তো চলে যাবে। ঠিক আছে, তো দুই নম্বর প্রশ্ন আছে প্রত্যেক প্রকার গতির উদাহরণ সহ সংজ্ঞা দাও।
তো আমি একটু আগে বললাম গতি কয় প্রকারের কী কী, এটা বলা হয়নি। গতি হচ্ছে দুই প্রকার, ঠিক আছে, যথা চলন গতি ও ঘূর্ণন গতি। কিন্তু অ্যাকচুয়াল প্রথমে উত্তম সংজ্ঞা দাও, এখানে তোমরা কিন্তু লিখবে তো পাঁচ প্রকার গতি, আমি, আমি পাঁচ প্রকার গতির কথা বলছি, তোমাদের বইয়ে পাঁচ প্রকার গতি আছে যেটা লাগবে তোমাদের। দেখো তোমাদের নিচে চ্যাপ্টারের শুরুতেই কিছু উদাহরণ দেওয়া আছে, বলা আছে বলা আছে কোনটা কোন ধরনের গতি। তো আমি পাঁচ প্রকার গতির কথা বলছি। তো তোমরা চলন গতি উদাহরণ দিবে যে কোনো বস্তু যদি সরলরেখা বরাবর চলে তবে তার গতিকে চলন বলে। আর চলনের উদাহরণ হিসাবে দেবে যে একটা ঢিলকে, মানে একটা ঢিল ছাদ থেকে যদি ছোড়া হয়, মনে করো এটা হচ্ছে এটা হচ্ছে বাড়ি, এই বাড়ির ছাদ, এখান থেকে তুমি একটা ঢিল ছুঁড়ে নিচের দিকে পড়বে ঢিলটা, ঢিলটা কিন্তু সোজাসুজি নিচের দিকেই পড়ছে, এটা হচ্ছে মাটি, সোজাসুজি ঢিলটা নিচের দিকেই পড়ছে, এক্ষেত্রে ঢিলটির গতি হলো চলন গতি। এরপরে আছে, আমি মিটিয়ে দিচ্ছি, ঠিক আছে, আমি চলন গতি উদাহরণ বললাম। এরপর হচ্ছে ঘূর্ণন গতি। তো ঘূর্ণন গতি উদাহরণ হচ্ছে একটি দৃঢ় বস্তু যদি কোনো নির্দিষ্ট অক্ষের সাপেক্ষে ঘুরতে থাকে তবে তার গতিকে ঘূর্ণন গতি বলা হয়। এই যে কোনো একটা বস্তু একটা বিন্দুর সাপেক্ষে মনে করে ঘুরতে আসছে, ঘুরতে থাকছে, এটা, এটা, এটা মনে করো একটা বিন্দু, এই বিন্দুর সাপেক্ষে এভাবে ঘুরতে থাকে তবে তার গতিকে ঘূর্ণন গতি বলা হয়। ঘূর্ণন গতি উদাহরণ হচ্ছে, তো ঘূর্ণন গতির উদাহরণ হচ্ছে ফ্যানের ব্লেডের পাখার গতি। তো, তো তোমরা কিন্তু দেখবে যে এটা একটা নির্দিষ্ট, যেমন তোমরা দেখবে যে ফ্যানটা কিন্তু একটা রড থাকে, এই রডের সাপেক্ষে এভাবে ঘুরতে থাকে, এটা হচ্ছে ঘূর্ণন গতি।
চেঁচাবো কিন্তু।
তারপরে হচ্ছে পৃথিবীর যে পৃথিবীর যে ইয়ে পরিভ্রমণ করে সূর্যকে, মানে তোমরা আহ্নিক গতি বলা যাবে না, পরিভ্রমণ মানে বার্ষিক গতিটা হচ্ছে কিন্তু ঘূর্ণন গতির উদাহরণ। এরপরে কি আছে, এখানে কিন্তু প্রশ্ন থাকে যে চলন ও ঘূর্ণনের মধ্যে পার্থক্যটা কি, আমি প্রশ্ন লিখিনি তো আমি বলে দিচ্ছি। তো চলন ও ঘূর্ণনের মধ্যে পার্থক্য হচ্ছে তোমরা চলন গতির সংজ্ঞাটা আর ঘূর্ণন গতির সংজ্ঞাটা দিয়ে দেবে, দুটো পার্থক্য হলেই হবে। আর চলন গতির ক্ষেত্রে লিখবে যে চলন গতিতে বস্তুর প্রতিটি কণার বেগের মান নির্দিষ্ট, আর ঘূর্ণন গতিতে লিখবে যে প্রতিটি কণার বেগের মান নির্দিষ্ট নির্দিষ্ট নয়, তা তারা শুধু দিক সজ্জা করে, স্থান কিন্তু পরিবর্তন হয় না, ঠিক আছে।
আর বৃত্তীয় গতি, বৃত্তীয় গতি হচ্ছে কোনো কণা যদি কোনো নির্দিষ্ট অক্ষ বা বিন্দুর চারিদিকে বৃত্তাকার পথে পরিভ্রমণ করে তবে তার গতিকে বলা হয় বৃত্তীয় গতি। বৃত্তীয় গতি এক্ষেত্রে উদাহরণ হচ্ছে নিউক্লিয়াসের চারিদিকে বৃত্তপথে চলমান ইলেকট্রন কণার গতি। এখানে আরেকটাও প্রশ্ন হয় যে বৃত্তীয় গতি আর চলন গতি, সরি বৃত্তীয় গতি আর ঘূর্ণন গতির মধ্যে পার্থক্য কোথায়? তো বৃত্তীয় গতি হচ্ছে বৃত্তাকার পথ বরাবর গতি, আর ঘূর্ণন গতি হচ্ছে একটা নির্দিষ্ট বস্তুর সাপেক্ষে ঘুরতে থাকে, সেটা হলো সেটা হলো ঘূর্ণন গতি, ঠিক আছে। বৃত্তীয় গতি হচ্ছে গতিশীল কোনো বস্তু বরাবর সর্বদা অবস্থান পরিবর্তন করে, আর ঘূর্ণন গতি হচ্ছে ঘূর্ণন গতি স্থানান্তর না কেবলমাত্র দিক সজ্জা পরিবর্তন করে। আর বৃত্তীয় গতি দ্বিমাত্রিক, ঘূর্ণন গতি ত্রিমাত্রিক, ঠিক আছে। এরপরে প্রশ্ন আছে তোমাদের অতিক্রান্ত দূরত্ব বলতে কী বোঝো? অতিক্রান্ত দূরত্ব হচ্ছে কোনো কণা কোনো কণা বা কোনো গতিশীল বস্তু এক স্থান থেকে অপর স্থানে যেতে যত পথ অতিক্রম করে তার দৈর্ঘ্য হলো বস্তুর দ্বারা অতিক্রান্ত দূরত্ব। কোনো একটা কণা এই স্থান থেকে এই স্থানে যেতে যে দূরত্ব অতিক্রম করলো, মানে যে পথটা, এই পথটাই হলো অতিক্রান্ত দূরত্ব। এটা কিন্তু সরল পথে হতে পারে, বক্র পথেও হতে পারে। আশা করি তোমরা এটা ক্লিয়ার হয়ে গেছে। এরপরে প্রশ্ন হচ্ছে সর সরণ কাকে বলে? তো সরণ হচ্ছে গিয়ে কোনো গতিশীল বস্তু এক স্থান থেকে অপর স্থানে পৌঁছালে ও ওই দুই স্থানের সংযোগকারী সরলরেখাংশ বরাবর দৈর্ঘ্য হলো সরণ। তো তো আমি এই চার অবধি প্রশ্নের উত্তরই বললাম। তো তো তোমাদেরকে তো যে এই প্রশ্নের উত্তরগুলো লাগে তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে যুক্ত হবে, সেখানে আমি উত্তরগুলো দিয়ে দিয়ে দেবো। অলরেডি কিছু প্রশ্ন দেওয়া আছে, তোমরা অবশ্যই সেখানে যুক্ত হবে। তো সবাইকে এই অবধি গুড বাই।